গুড ইভিনিং বন্ধুরা, বলো।
Good evening.
তো আজকে যে জন্য এলাম একটা বিশেষ একটা কথা বলতে, তবে হাসবি না, চুপ। হ্যাঁ, আমি তো তোমাদেরকে বলি, আমিও চিন্তা করি, আমার প্রথম ব্লগটাও এটা ছিল যে কি কন্টেন্ট করব, কি কন্টেন্ট, কোনো কন্টেন্ট পাচ্ছি না। কালকেও বলেছি না তোমাদের সামনে আসি অনেক কথা বলার জন্য, কিন্তু আমি না শেষ অব্দি যে কি কন্টেন্ট হবে সেটা আমি গুলিয়ে ফেলি, ঠিক আছে? মানে কি বলতো, কি কথা বলবো সব এরকম হযবরল হয়ে যায়, গেটে ঘ হয়ে যায়, তো কিছুতেই কন্টেন্ট পাই না।
কন্টেন্ট রোজই পাও,
এবার বাবাই এর কথা শোনো,
রোজই তো কন্টেন্ট পাও। তাও
ও বলছে আমি নাকি রোজই কন্টেন্ট পাই এই বাড়িতে,
তোমাকে প্লেটে ধরে ট্রেতে করে কন্টেন্ট দেবে।
আমাকে প্লেটে করে নাকি কন্টেন্ট এভাবে সার্ভ করে দেয়। এবার তোমরা ভাবছো বাড়ির মধ্যে কি অশান্তি? না না, অশান্তি নিয়ে রোজ কন্টেন্ট করতে আমারও ভালো লাগে না। কিন্তু একটা বিশেষ কথা তোমাদের বলছি, সবার তো সকালটা শুরু হয় সুন্দরভাবে, নিশ্চয়ই আশা করবো আমার বন্ধুদের সকালটা সুন্দরভাবেই শুরু হয়। থোপড়াটা দেখা, হ্যাঁ, সুন্দরভাবে শুরু হয়। আমার রোজ কিভাবে শুরু হয় বলো তোমাদেরকে? হাগা কথন, হাসি মজ সিরিয়াস, হ্যাঁ, হাগা কথন। প্রত্যেক দিন আমার সকালবেলা উঠে যখন আমি বাইরের ঘরে যাই বাবা ইয়ে দুধ টুধ করতে, বা খুব ছুটিটা এরকমই থাকে, হ্যাঁ, তো যাই করতে আর কি, মানে যাই করতে মানে কাজ করতে, ফার্স্ট কথা ভুল আর হ্যাঁ বলো, বুঝতেই পারছো কার কথা। কি হয়েছে জানিস তো নাকি, আমি না 4-5 বার হেগেছি। আচ্ছা, এইটা দিয়ে আমার দিন প্রত্যেক দিন শুরু হয়। কোনোদিনও দুদিন দুবার হাগে, কোনোদিনও চারবার হাগে, কোনোদিন ও তার থেকেও ব্লা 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 হাগে। হ্যাঁ, এবার আমি একটা কথাই ওনাকে বলি, আচ্ছা আমাকে তোমায় হাগার কথাটা বলতে হবে?
হ্যাঁ, তো আর কাকে বলবো?
প্রত্যেক দিন হাগার কথা শুনতে ভালো লাগে বলো তো?
হুম,
এবার কথা হচ্ছে আজকে ব্যাপারটা কি হয়েছে এবার শোনো। প্রথমেই প্রত্যেক দিন আমি কিছু বলবি,
তুমি বলো না।
প্রত্যেক দিন কি হয় বলো তো, বিকেলবেলাটা এখন তরমুজটা আসছে না, আজকে তরমুজের ভাইটা এসেছে, ঠিক আছে, ফলের ভাইটা, তো তরমুজ এনেছি আজকে, কিনেছি। তো কালকে বিকেলবেলা আবার বাবাকে ওই তরমুজ আর 5টা বাদাম দেবো আর কি, আমন্ড। তো এই মাঝখানে পিরিয়ডটা কি হচ্ছিল বলতো, তরমুজ ছিল না তো, প্রত্যেকদিন আমি ওই শসা, টমেটো, তারপর তোমার পেঁয়াজ এগুলো কুচি করে কেটে রাখি, তারপর চানাচুর দিয়ে মুড়ি এগুলোর সাথে মেখে, তেল তো দিই না একদমই না, হ্যাঁ, এটা প্রত্যেকদিন বিকেলবেলা বাবাইকে দিই, কুনালকে দিই, অল্প একটু পড়ে থাকে আমি নিই, ওনাকেও দিই, মানে আমার শাশুড়ি মাকেও দিই।
এবার ওনার কিন্তু প্রথম কথা হচ্ছে দুধ সহ্য হয় না, জানো তো। এবার কালকে সকালবেলা টিফিনও নিজেই বললো, বোন আমাকে একটু দুধ আছে, দুধ দিবি? আমি বললাম হ্যাঁ অল্প একটু আছে, তারপর আমায় জাল দিতে হবে। তো বললাম আমি সকালবেলা দুধ মুড়ি খাবো, ভালো কথা, তাই আমি দিলাম। এবার বিকেলবেলা যথারীতি যেমন হচ্ছে এইরকম পেঁয়াজ টমেটো শসা দিয়ে চানাচুর দিয়ে মুড়ি মেখে দিই, ওনাকেও দিই, খুশি হয়, খুশি মনে খান, ঠিক আছে। এবার আজকে হঠাৎ আমাকে মানে কালকে একটা জিনিস উনি বলেছে, ওনার নাকি দাঁতের প্রবলেম হয়, এজন্য ওই ছোলা টোলা, আমি না ছোলা ফোলা আমি দিই না, কাঁচা ছোলা টোলা ভিজিয়ে আমি রাখি না, জাস্ট এগুলো দিয়ে, তাও ওনার প্রবলেম হয়। তাও যতটা সম্ভব ও বলেছিল যে আমাকে ওই চানাচুরে বাদাম ফাদাম করে বেছে দিবি, তাই করেছিলাম, তাই দিয়েছিলাম। এবার আজকে হঠাৎ উনি আমাকে বলছেন যে বোন আমার, মানে প্রসঙ্গটা শুরু হলে এইভাবে, উনি আমাকে বললেন বোন কি একটা কথা বলবো, কি ঘটেছে জানিস তো? আমি ভাবলাম কি না কি ঘটেছে, ও তো প্রায়ই ওনার স্বপ্নে আমার শ্বশুরমশাইকে দেখেন, হ্যাঁ, তো কি উনি আবার বলে গেলেন সেই কথা আর কি। কিন্তু উনি এমনভাবে কথাটা বললেন আজকে না ঘটেছে। হ্যাঁ ঠিক আছে, কি ঘটেছে গো আজকে? জানিস আমি না 4-5 বার হেগেছি। এবার বলো, ঠিক আছে, আমি মনে হচ্ছে ঠিক আছে, এটা এইভাবে ঘটেছে বলছো কেন? হ্যাঁ এটা তোমার নিত্য নৈমিত্তিক ব্যাপার। তো বলেছে না তুই আমাকে এক কাজ করিস, তুই আমাকে না মুড়ি দিস না আর। তো আমি ওনাকে একটা কথাই বললাম যে মুড়ি তো আমি তোমাকে দিইনি, কালকে তো তুমি দুধ মুড়ি খেয়েছো। পরে বলে যে বিকেলবেলা যে মুড়িটা দিস সেটা আমাকে আর দিস না। বললাম ভালো কথা, ঠিক আছে, কিন্তু সকালবেলা তুমি দুধ দিয়ে মুড়ি খেয়েছিলে, দুধটা অ্যাকচুয়ালি তোমার স্যুট করেনি, স্যুট করে না। ডাক্তারও বারণ করেছিল শিলিগুড়িতে যখন দেখিয়েছিল ওনাকে যে দুধটা পুরোপুরি বন্ধ রাখতে ওনাকে বলেছিল। যাই হোক, ওটা মানুষের দুধ ভালোবাসে, দুধ চেয়েছিল বলে দুধ দিয়েছিলাম ওনাকে মুড়ির সাথে খেতে, এই ব্যাপার। এবার ব্যাপারটা হচ্ছে কি বলতো, আজকে এবার উনি রান্নাঘরে ওনার কিছু কিছু কাজ থাকে, যেমন হচ্ছে ধরো তোমার উনি যে ও এখন যে মুড়িটা খায় সেটা মুড়িটা নেয়, কারণ আমি বলেছি নিজেরটা নিজে আবার নিতে শেখো, হয়তো সবারটা ধরে ধরে করবো আমি, আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না, তাই আমার 12:30 বেজে যায়, আমার টিফিন হয় না আর কি, টিফিন তো খাই না বলতে পারো। এই তো কিছু যৎসামান্য যেটুকু কাজ আর কি সেটুকু ওনার কাজ, আমার কাজ কোনো না। ওনাকে আমি বলি সকালবেলা তো ওঠো, সকালবেলা তুমি রান্নাঘরটা চলে যাও, কারণ আমি বাবাইকে দুধ দেওয়ার পরে আর আমি যখন র চাটা নিয়ে নিই, তুমি তো তখন অলরেডি উঠে যাও, বাথরুমে যাও, এবার তারপরে তুমি কিছু কিছু কাজ যেগুলো আছে তুমি করে নিও। হ্যাঁ, তো আজকেও যথারীতি সেই জিনিসটাই হয়েছে যে আমি ওনাকে বলেছি যে দেখো আমি কিন্তু এখন রান্নাঘরে ঢুকলে তোমার যদি রান্নাঘরে তোমার কিছু ব্যাপার থাকে তাহলে তুমি জল ভরা হোক যাই হোক তুমি এখন করে না। হ্যাঁ এখন আমি করাচ্ছি, ওই বড় মুখের বোতল কিনে এনেছি, ছোট মুখ ওনার নাকি পারেন না, তো বড় মুখে করি জলটা ভরো নিজে। কখনো বাড়িতে আমি থাকলাম না, কেউ থাকলো না, তো সেই সময় কি তুমি কলের জল এমনি খাবে, ট্যাপের জল? জল তো তোমায় ভরা শিখতে হবে। তো এই সামান্য কিছু কিছু কাজ, হ্যাঁ ওনারটাই আর কি। তো সেটাই আমি বলেছিলাম যে ওনাকে যে বাবাই কিন্তু জিম থেকে ফিরে আসার পর আমি একেবারে রান্না করে ব্যস্ত হয়ে যাবো, তোমার যদি কিছু থাকে তো তুমি তোমার মতো রান্না করে ব্যাপারটা করে নাও। আর এটাও বলেছিলাম যে আমি এখন সিঙ্কের পাশের তাকটাতে দাঁড়িয়ে আমি ওইখানটাতে আমি কাটাকাটি করছি, ভালোই তো ঠান্ডা লেগেছে, হ্যাঁ রাত্রিবেলা একটা ক্যালপাল খেয়ে শুবি, তো তুমি এই সাইডে রান্নার দিকের তাকটাতে তুমি করে নাও, মানে তোমার কিছু কাজ থাকলে মুড়ি টুড়ি নেওয়া থাকলে তুমি নিয়ে নাও। তো উনি বলেছেন ঠিক আছে, কুণাল এই কথা শুনেছে। আমি রান্নাঘরে কাটাকাটি করছি, এবার আমি দেখছি উনি উঠছেন না। আমি বাধ্য হয়ে বাইরে ঘরে কাজ করতে করতে বেরোলাম। ওনাকে বলেছে তুমি এভাবে বসে আছো, ওখানে খবর দেখছো, তো তুমি ওখানে গেলে না কেন? যে তখন বলছে যে কি বলবো, হ্যাঁ প্রচণ্ড ঠান্ডা হঠাৎ করে লেগে গেছে এই সর্দি গরমেতে আর কি। তখন উনি আমাকে বলছে তুই তো আমাকে বলেছিস তুই যতক্ষণ কাজ করবি ততক্ষণ আমি রান্নাঘরে যেন না ঢুকি। আমার প্রথম কথা হচ্ছে ওনার কথা শোনার অভ্যেসটা একটুও নেই, নিজের মতো করে আন্দাজ করে নেয়, সে নয় হলো। তারপর আমি ওনাকে বলার পর উনি রান্নাঘরে ঢুকলেন। এবার রান্নাঘরে যেমন হচ্ছে কথা ওটা বলছি, আমি হঠাৎ দেখছি একই ব্যাপার, কথা বলতে বলতে উনি বেরিয়ে যাচ্ছে। তো আমি দুবার করে ওনাকে বলতে পারো যে ডেকে এনেছি আর কি রান্নাঘরে, কী ব্যাপার তুমি বেরিয়ে যাচ্ছ, দ্বিতীয়বারে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ আমি বলে কী বলবো তুমি এইভাবে বেরিয়ে যাচ্ছে, আমি তোমার সাথে কথা বলছি, আর আমি কারোর সাথে কথা বলে সে যদি কথা না শুনে বেরিয়ে যায় কিছু না বলে, সত্যি কথা বলছি আমার মেজাজটা হুট করে সে সময়টা গরম হয়ে যায় আর কি। আর এই নেচারটা ওনার মধ্যে আছে, আমার কথা টথা উনি শোনেন না। তো ন্যাচারালি আমি আর কিছু না বলে না রান্নাঘর থেকে বাইরে বেরিয়ে কুনাল বাইরে ঘরে টিভি দেখছিল, ওকে আমি বললাম কী ব্যাপার কুনাল, তোমার মাকে কতবার বলেছো যে কথা বললে কথার উত্তর দিতে, দাঁড়িয়ে শুনতে, উনি দুবার করে রান্নাঘর থেকে বেরিয়ে এলেন। তো তখন কুনাল বলছে যে আমি ওনার সাথে কথা বলছি। কুনাল তখন বলছে যে মা এটা কি হচ্ছে, ভুল কথা বলছে, তুমি কথার উত্তর দিচ্ছ না। এবার আমাকে কিন্তু উনি বলেননি, এবার ছেলেকে বলছে বাবু আমি না হয়তো পটি মানে হেগে ফেলেছি, চিন্তা করো। হ্যাঁ আমি বলছি ভগবান তুমি তাহলে এবার বাথরুমে যাও, তুমি এই কথাটা। কুনাল তখন চিৎকার করে উঠেছে, বলে তুমি হেগেছো, হেগে ফেলেছো সেটা বলতে পারো নি তুমি ভুলকে, ওখানে বলে তোমাকে বারবার ডাকছে। আর আমি ভাবছি তুমি ভুলের কথা শুনছো না, তা এটা বলতে পারলে না যে আগা পেয়ে গেছে বা হেগে ফেলেছি জেনে বেরোচ্ছি। এবার দেখো ও হেগে ফেলেছে বা হেগে ফেলছে সেটা বললে কি আমি ওকে বলতাম দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি আমার কথা শোনো আর আমি তোমার এখানে হাগো, আমি তোমার হাগা কাচাই বা হাগা চাটি, এইটা আমি বলতাম কখন? সঙ্গে সঙ্গে বলতাম। কি অবস্থা, উনি তো গেছেন, আমি মনে হচ্ছে দেখো এক কাজ করো তুমি সব পরিষ্কার টরিষ্কার হয়ে এসো। উনি এবার এসেছেন, আমি কিন্তু রান্নাঘরে এবার কি বলতো আমি কাজ করছি, আমি কুণালকে একটা কথা বললাম তুমি বাইরে ঘরে বসে আছো, এবার রান্নাঘর সরি বাথরুম থেকে উনি বেরোনোর পরে ওনাকে কিন্তু কোনো বিছানাতে বসতে দিও না, কারণ ওনার নেচার কিন্তু আমার খুব ভালো মতো জানা আছে, জানো তো। তুমি ওনাকে বসতে দিও না, আমাকে তুমি ডেকো, আমি ওনাকে চেক করব। এবার যথারীতি উনি বাথরুম থেকে বেরিয়েছেন, তো কুণাল আমাকে ডেকেছে যে ভুল মা বাথরুম থেকে বেরিয়েছে। তো ওর মাকে ভেতরে ঘরে ঢুকতে বললো, ওর মা ভেতরে ঘরে ঢুকলো, মানে ওই দিকের ঘরটায় যেটা উনি শোন আর কি। তো আমি বললাম দাঁড়াও, কোথাও তুমি বসো না এখন বিষয়টা, উনি হট করে বসে পড়ে শুয়ে পড়ে না, মানে সেটা করো না, আমি তোকে চেক করবো। এবার কি বলবো বন্ধুরা, ক্যামেরার সামনে বলতেও কেমন একটা লাগছে। আমি ওনাকে বললাম ম্যাক্সিটা খোলো, ভালো মতো আমি চেক করবো। ম্যাক্সিটা খুললো, ভালো মতো চেক করলাম, কিচ্ছু নেই। তারপর আমি মানে এবার ওনার যে সায়াটা উনি পরে আছে সেটা আমি এবার চেক করবো। এবার ওটা খোলার ব্যাপারটা আর আসেনি। আমি ওনাকে বলছি পেছন ঘুরে বলে ভালো মতো দেখতে গেছি যে কি ব্যাপার হয়েছে। কি বলবো বন্ধুরা তোমাদেরকে, সায়ার মধ্যে হাগা লেগে আছে, জানো তো। আমার তো মানে বুঝতে পারছো তো আমার অবস্থাটা তখন, কারণ ওনারই নেচার আছে। উনি যখন একবার আমাদের এখানে এসেছিলেন সে সময় খুব অসুস্থ ছিলাম, তোমাদের আমি অসুস্থ ছিলেন উনি, এবং তোমাদের এই ভিডিওটা আমি দিয়েছিলাম যে সারা ঘরে মানে আমার এই ঠাকুর ঘর থেকে আরম্ভ করে সারা ঘরে উনি হেগে রেখে দিয়েছিলেন, রাস্তার কুত্তাগুলোর মতো হেগে রেখে দিয়েছিলেন, সেই হাগা আমি কাচিয়েছিলাম, ঠিক আছে। আর একবার ব্যাপারটা হয়েছিল, সেই সময় আমার শ্বশুরমশাইয়ের সাথে এসেছিলেন, তখন দিব্যি সুস্থ। আমি যখন কিসের একটা স্মেল পাচ্ছিলাম ওনার পাশে বসে, তখন আমি ওনাকে বলেছিলাম যে ম্যাক্সিটা খোলার কথা একই ব্যাপার, ওনাকে ম্যাক্সি খুলতে বলেছিলাম। শার্টটা চেক করতে গিয়ে দেখি পুরো হাগা নিয়ে উনি বসে আছেন। উনি যে কী ব্যাপার আমি বুঝতে পারি না, আমার ভীষণ ঘেন্না লাগে সত্যি কথা বলছি এসব জিনিস। আমার ঠাকুর টাকুর আছে, তার মধ্যে এই জিনিসগুলো কি ঠিক নাকি? হাগা নিয়ে ঘুরে বেড়াবো, তাহলে তো আমরা মানুষ, আমরা তাহলে আর হেগে মেগে আমরা পরিষ্কার করি কেন? আমাদের রাস্তার কুকুরের মতো ঘুরে বেড়াতে পারি পাছার মধ্যে হাগা লাগিয়ে, তাই না? এবার আমি ওনাকে বলেছি, এই মা তোমার তো পুরো মানে শাড়ির মধ্যে ইয়ে লাগানো আছে, তুমি এক্ষুনি এই মুহূর্তে তুমি বাথরুমে যাও, বাথরুমে গিয়ে তুমি চান করো, এগুলো ওনাকে বললাম গুঁড়ো সাবান দাও, এগুলো কাচো বললাম, করে টোরে সব জায়গায় সাবান টাবান লাগিয়ে তুমি বেরো, একেবারে চান করে বেরো। এই হচ্ছে ব্যাপার। মানে এবার বোঝো তোমার, মানে আমি মেইন যে ব্যাপারটা বলছি এই ব্যাপারে বাবাই তখন আমায় হাসতে হাসতে যখন আমি ঘরের মধ্যে ঢুকেছি তখন বাবাই আমাকে সেই ব্যাপারটা নিয়ে হাসাহাসি করছে, বলছে মাম্মা তুমি কন্টেন্ট খুঁজে পাও না কীভাবে, প্রত্যেক দিনই বাড়ির মধ্যে যে জিনিসগুলো এক একটা উনি ঘটাচ্ছেন বা হচ্ছে, তোমার তো মানে থালাতে মানে একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছেন কন্টেন্ট উনি। এই ব্যাপারটা নিয়ে হাসাহাসিটা করছিলে আর কি। তাহলে এবার তোমরা বোঝো যে আমার মেয়ে বন্ধুদের নিয়েই বলছি ব্যাপারটা আরও বেশি করে, যে ধরো অনেকেই আছো তোমরা আমার মতো শাশুড়ির সাথে থাকো, শাশুড়ি মায়ের সাথে একসাথে থাকো, তো তোমাদের শাশুড়ি মা যদি হাগা লাগিয়ে, হ্যাঁ প্রথম কথা কথা শুনতে শুনতে বলতে বলতে হেগে ফেলেছেন তিনি, তারপর হাগা লাগিয়ে উনি যদি সারা ঘর ঘোরেন বা হাগা লাগিয়ে উনি যদি খাটের মধ্যে বসেন বা সারা ঘরে হেগে একাকার কাণ্ড করেন, তোমাদের কেমন লাগবে এই জিনিসটা তোমরা আমাকে বলো। মানে কি জিনিসের মধ্যে দিয়ে যাচ্ছি কি বলবো, মানে ওনার হাগা হয়ে গেছে সেটাও উনি বুঝতে পারেন না। যাই হোক, তো বাবাই বললে এবার তো তোমার নামে দোষ হবে মা, সেটা অবশ্য হয়নি এখনো, কালকে হয়তো দেবে, যে তুই কথা বলছিলিস বলে আমি হেগে ফেলেছি।
হ্যাঁ,
কিসের হ্যাঁ, উনি কি বাচ্চা মেয়ে? আমি কথা বলছি উনি বলবেন না আমার বাথরুম পেয়েছে আমি যাচ্ছি?
ও তো সেটাই বলে দেবে।
ওই এক জিনিসে বলে যাচ্ছে মা কালকে তোমাকে ধরবে, বলবে তুমি কথা বলছিলে তাই ও বলবে, তাই উনি হেগেছে, হেগে ফেলেছেন। রান্না করে তাই তিনি হেগে ফেললো মানুষটা, এটা কোনো কথা হলো? যাই হোক, হ্যাঁ, তো আজকে এইটা তোমাদেরকে মেন কথা বলার ছিল। মানে মানুষটার মধ্যে একটা এবার ব্যাপার তোমরা দেখো, এই তো অতিরিক্ত গরমে দুটো ভ্যাকসিন। একদিন শরীর ভীষণ খারাপ লাগছিল আমার, মারাত্মকভাবে, আমি দাঁড়াতে পারছিলাম না, তাও ভেতরে ঘরে আমার কি একটা কাজ ছিল। কুণাল সেদিন আমাকে বলেছিল, সেদিন কুণালের একাদশী ছিল, সে সময় আমার মা বেঁচে ছিলেন, কুণালের একাদশী, আমার একাদশীতে আমি ওদেরকে পরোটা তরকারি করে দিতাম। আমি তো যেমন হচ্ছে কালকে একাদশী, কালকে আমি দুধ কর্নফ্লেক্স খাবো, এদের জন্য পরোটা ফরোটাও কিছু একটা করে দেবো আর কি। তো সেই দিন কি কুক্ষণে যে কুণাল বললো মাকে দিয়ে একটু ময়দাটা মাখাও, এবার ময়দা মাখাতে গেছি, সেটা উনি লিকুইড বাসন মাজা লিকুইড সাবানে ময়দাটা মেখে ফেললেন।
তুমি তো আগেও বলেছো না?
হ্যাঁ আগে বলেছি, কিন্তু পয়েন্টগুলো তোমাদেরকে আবার বলে দিচ্ছি যে এইরকম অবস্থায় আমার থাকতে হয়, এনার সাথে অ্যাডজাস্ট করে ভাববো। তারপর তো উনি আমার পেছনে লাগেনি, আবল তাবল মুখের কথা তো মুখের ভাষা থেকে আরম্ভ করে ভাবে ভাবে আগাড়ি ইঙ্গিতে ব্যবহারে ওনার তো আছেই আমার সাথে খারাপভাবে এগুলো করার, অনেক কিছু করার আর কি। তারপরে হচ্ছে উনি একদিন ঠিক করলেন ওনার বাসনটা মাজবেন কিনা সর্ষের তেল দিয়ে উনি বাসন মাজবেন। তেলে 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 ক্ষয় বলে না, বিষে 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 ক্ষয়, সেই মানে এই যে জিনিসগুলো, মানে আরও কিছু কিছু ব্যাপার আছে। আর একটা কি আমার মনে পড়ছে না এই মুহূর্তে, কি তেলাপিয়া, তেলাপিয়া গাছ, তেলাপিয়া না তেলাকুচু, না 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 সরি, বিচুটি পাতা, বিচুটি পাতা নাকি শিলিগুড়ির সবাই খায়। মানে ইয়েতে মানে খাবার টেবিলে বসে কুনার কথাটা শুনে মাথা গরম করে ফেলেছিল, বলে শিলিগুড়ির সবাই খাইবো মানে কি তুমি কি বলতে চাইছো, বিচুটি পাতা খায় ওরা? বলে হ্যাঁ রে বাবু বিচুটি পাতা খাওয়া যায়। আমি বললাম যখন খাওয়া যায় তুমি মায়ের জন্য নিয়ে এসো, আমি হাত চুলকাতে চুলকাতে রান্না করে ওনাকে খাইয়ে দেবো। হ্যাঁ, এই যে কিছু কিছু ব্যাপার কি বলবো, হঠাৎ করে না হই হয়েছিল কি বলতো, ওনার চুল আমি ছোটো করে কেটে দিয়েছি, একদমই ছোটো করে কেটে দিয়েছি উনি যেটা চেয়েছে। হঠাৎ করে ওনাকে হই হয়েছিল উনি পার্লার যাবেন, উনি নাকি পয়কাট করে দেবেন কি না, ওরা নাকি গরম সহ্য, আচ্ছা আচ্ছা তোমার গরম সহ্য হচ্ছে না এতটুকু চুল, বাবাই বললো এই চুলের আর কি ছোট করবে, তাতে ন্যাড়া হয়ে যাবে তুমি। হ্যাঁ, তো কিন্তু ওনার এই ব্যাপারগুলোতে গরম আছে, কিন্তু দুটো ম্যাক্সি পরতে কোনো গরম নেই ওনার। এই হচ্ছে ব্যাপার। আজকে কুণাল বলেছিল যদি আজকে বেরোয়নি, ওই যে আমার কাছে শুনেছে সাইরেন বাজবে, ঢুকে পড়তে হবে ঘরের মধ্যে সব আলো বন্ধ করে। হ্যাঁ, আমি বলেছি তুমি যদি বাইরে যাও, সাইরেন বাজবে, বোম যদি পড়ে, তাহলে তুমি যাদের সাথে গল্প করো তারা কিন্তু ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দেবে, তোমায় ঢুকতে দেবে না। অসম্ভব নিজের কথা চিন্তা করে, অসম্ভবভাবে নিজেকে ভালোবাসে। হ্যাঁ, ভালো কথা, নিজেকে ভালোবাসে। এক মিনিটও এখান থেকে তুমি নড়াতে পারবে না, নিজের ঘর থেকে পর্যন্ত বেরোচ্ছে না, এমন অবস্থা যে ঘরটাতে উনি থাকেন। হ্যাঁ শোন, ওখান থেকেও বেরোচ্ছে না, এই ব্যাপার। আমি যদি কানে শুনতে না পাই সাইরেন, ওর হচ্ছে এই অবস্থা। তো এই জিনিসটাই বলার যে উনি আজকে তাই বেরোননি। তাই কুণাল আজকে বলেছিল উনি যে মানে ওর মা যদি আজকে দুটো ম্যাক্সি পরে বেরোয় তাহলে ভুল আরও একটা ম্যাক্সি ওনার উপরে পরিয়ে দিল, আমায় বলেছিল কুণাল কথাটা। তো আমি তো ম্যাক্সি পরাবো না, আমার পড়ানো ফড়ানো না তোমাকে। আমি তখন কুণালকে একটা কথাই বলেছিলাম, আমার পড়ানোর দরকার নেই, দুটো ম্যাক্সি পরে বেরোলে আমি ম্যাক্সিটাই খুলে দেবো, এটাই কথা। আজকে তো সেই সুযোগটা হয়নি, এবার কালকে দেখি কি ব্যাপার হয়। তো যাই হোক, এই মেইন বক্তব্যটা আমি বলতে তোমাদেরকে মেইন এসেছি যে প্রসঙ্গটা হাগা। আমার এত ঘেন্না লাগে না, মানে অ্যাকচুয়ালি সবারই ঘেন্না লাগে, জিনিসটা তো আর গোলাপ ফুল আর তার সুগন্ধ নয়, এবং খুবই আনহাইজেনিক ব্যাপারটা, সেটা যদি রান্নাঘরের মতো জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে করে ফেলে। হ্যাঁ ঠিক আছে, তো আর বেশি বাড়াচ্ছি না। আবার সকালবেলা কালকে হাগার প্রসঙ্গ আমায় তুলতে হবে, মানে ওনাকে শুনতে হবে ওনার কাছ থেকে। এমন একটা দিন যায় না, প্রত্যেক দিন ভুল আমি না পাঁচবার হেগেছি, ভুল আমি না জল হেগেছি, ভুল আমি না নরম হেগেছি। মানুষ সকালবেলা ঠাকুরের গান শোনে, ভজন শোনে, ভালো কোনো কথা শোনে, আমি হাগা দিয়ে শুরু করি, মানে কথা শোনা আমার শুরু হয়, ওনার হাগা পর্ব নিয়ে আমার দিন শুরু হয়। তাহলে ভাবো মেজাজটা কত সুন্দর আমার থাকে। যাই হোক, আজকে আসছি। তো তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, অবশ্যই সাবধানে থাকো, কারণ যা মনে হচ্ছে দেশের কী অবস্থা হবে আগামী দিনে কিছু বলতে পারছি না। আমার ওই একই রামই ভরসা, তাকেই দেখে যাচ্ছি। তো তোমরা অবশ্যই সাবধানে থেকো, হাসি খুশি থেকো, এটাই বলবো। অবশ্যই নিজে ভালো থাকো, অন্যকে ভালো থাকতে সাহায্য করো, কিন্তু হ্যাঁ, কেউ যেন ঘরের মধ্যে না হাগে সেটা দেখো, হ্যাঁ চেক করো, অবশ্যই নিশ্চয়ই কেউ হাঁকবে না, এরকম একজন আমার বাড়িতেই আমি কপাল করে পেয়েছি। যাই হোক, হ্যাঁ, তো আজকের মতো আসছি, এখানে গুড নাইট দিয়ে দিলাম। হ্যাঁ, সবাইকে লাভ you দিয়ে দিলাম। আর অবশ্যই পাশে থেকো, support করো, কারণ তোমাদের ভালোবাসা আমার একান্ত কাম্য। তোমাদেরকে ভীষণ ভালোবাসি, অবশ্যই পাশে থেকো, support করো। অবশ্যই তোমরা support করছো আমাকে, এটাই কেমন। আর যারা যারা তোমরা আমার ব্লগ দেখছো, আমি অবশ্যই বলবো একটা জিনিস, একটু কষ্ট করে হলেও রিলগুলো দেখো, কেমন। তো যাই হোক, আজকের মতো আসছি, কেমন। টাটা, টাটা দে, টাটা।